Hello guys, welcome back to my channel Shuborna's Kitchen. আজকে আমরা তৈরি করে দেখাবো কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে মিক্স চাউমিন তৈরি করতে হয়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সর্বপ্রথম আমরা চাউমিন সসটা তৈরি করে নেব। একটি বাটিতে দুই চা চামচ টমেটো সস নিয়ে নিব, এক চা চামচ রেড চিলি সস। আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে subscribe, like and notification all দিয়ে রাখবেন। দুই চা চামচ ডার্ক সয়া সস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ চিনি, এক চা চামচ কর্নফ্লাওয়ার, দুই চা চামচ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। মেশানো হয়ে গিয়েছে, এখন সবজিগুলো কেটে নেব। নিয়ে নিয়েছি তিন রকমের ক্যাপসিকাম, এখন পাতলা স্লাইস করে কেটে নেব। আরও কেটে নিয়েছি গাজর, বাঁধাকপি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, বরবটি, রসুন কুচি। চাউমিনটি সিদ্ধ করার জন্য কড়াইয়ে পানি দিয়ে অল্প লবণ ও তেল দিয়ে দিব। অল্প নাড়াচাড়া করে ঢেকে দেব। পানিটি ফুটিয়ে গেলে চাউমিনগুলো দিয়ে দিব।
ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
চাউমিনটি সিদ্ধ হয়ে গিয়েছে, একটি ছাঁকনিতে ছেঁকে নেব। চাউমিনগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আবারও ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। অল্প একটু তেল মাখিয়ে রেখে নেব। চাউমিনগুলো এক একটি অপর গায়ের সাথে লেগে না থাকে। চাউমিন হাই হিটে রান্না করার জন্য একটি বড় কড়াই নিয়ে নিব। কড়াইয়ে তেল দিয়ে দিব। রসুন কুচি দিয়ে হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তার সাথে দিয়ে দিব এক বাটি চিংড়ি মাছ। চিংড়ি মাছটি হালকা ভাজা হয়ে গেলে এক বাটি হাড় ছাড়া মুরগির মাংস দিয়ে দিব। মাংসগুলোতে অল্প পরিমাণ লবণ দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব বরবটি ও গাজর।
হাই হিটে কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিব কাঁচামরিচ ও বাঁধাকপি। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে চাউমিনগুলো দিয়ে দিব। হাই হিটে চাউমিনগুলো রান্না করার পর ক্যাপসিকামগুলো দিয়ে দিব, তার সাথে চাউমিন সসগুলোও দিয়ে দিব। এখন ভালোভাবে মিক্স করে নেব। তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের মতো মিক্স চাউমিন। রান্নাটা দারুণ হয়েছিল, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন।
ভিডিওটি।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্টে আমার উৎসাহ বাড়ে। ধন্যবাদ সবাইকে, আবারও আসবো নতুন একটি রেসিপি নিয়ে।